হিন্দু সমাজের মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন ছিল। কি বলুন তো? আরেকবার বলুন। হ্যাঁ, ধনতেরাস। হিন্দু সমাজের মানুষের অনেকের বিশ্বাস, ওই দিনে আরো ধর্মীয় কার্যকলাপের সাথে সাথে একটু সোনা গহনা কিনলে তাদের লক্ষ্মী লাভ হবে, তাদের ধর্মীয় বিশ্বাসে ভালো হবে, ধর্মীয় বিশ্বাস। কিন্তু আপনারা জানেন গতকালকে 10 গ্রাম সোনার রেট কত ছিল? 10 গ্রাম সোনার রেট গতকালকে ছিল 1,28,890 টাকা, অর্থাৎ 1,29,000 টাকা। হিন্দুকে বাঁচাতে এসেছিল কেন্দ্রের বিজেপি সরকার, হিন্দু হিন্দু ভাই ভাই বলে ডায়লগ দিয়া শুভেন্দু অধিকারী কালকে একটাও মুখ খোলেনি। কিন্তু আপনাদের আমি তথ্য দিয়ে যাই, 2014 সালে যখন এই সরকার, নতুন কেন্দ্রের বিজেপি সরকার যখন ক্ষমতা দখল করে, সেই সময় 10 গ্রাম সোনার দাম মাত্র 28,000 টাকা ছিল। আর এই 11 বছরে, 2014 আর 2025 এর মধ্যে 11 বছরে 10 গ্রাম সোনার দাম 1,28,000-এ পৌঁছেছে। এটা অপদার্থ বলবেন না কি বলবেন? আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, রমজান মাসে যখন রোজা রাখি, রোজার শেষে ইফতার করার সময় ফলের দাম তিন গুণ বেড়ে যায় না? তার প্রতিবাদ আমি করেছি তো, করেছি কি করিনি? তো আজকেও আমাকে প্রতিবাদ করতে হবে। আমাদের সমাজের হিন্দু মানুষ যারা আছেন, তারা সোনা গহনা কিভাবে কিনবে? অপদার্থ জুমলাবাজের, ধাপ্পাবাজের সরকারের জন্য আজকে চড়া দামে হিন্দু ভাইদেরকে সোনা কিনতে হচ্ছে, তাদের ধর্মীয় রীতিনীতি পালন করতে হচ্ছে। একদিকে যেমন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিয়েছে পুঁজিপতিদের সহযোগিতা করছে, অপরদিকে তৃণমূলের সরকার মুসলমানকে বাঁচাবার নাম করে ক্ষমতা এসে সব থেকে বেশি মুসলমানদের ক্ষতি করছে। আপনারা অবাক হবেন, এটা বলার জন্য কিছু ভাই আবার আমাকে প্রতি উত্তর দিচ্ছে কি, বিশ্ববাজারে সোনার দাম বিশ্ববাজার কন্ট্রোল করে, ভারত সরকারের হাত নাই। এ বিতর্কে আমি যাব না, তারপরও আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি। 100 ডলারের দাম আজকে আমাদের কোথায় পৌঁছেছে? আমরা এত চড়া দামে সোনা কিনছি কেন? এ আমার দেশের সরকারের ব্যর্থতা। জিডিপি ঠিকঠাক হচ্ছে না বলে, মানুষের গড় আয় ঠিকঠাক বাড়ছে না, টাকার পতন কমে যাচ্ছে, ওই জন্য টাকার মান কমে যাচ্ছে, ওই জন্য আমাদেরকে চড়া দামে সোনা কিনতে হচ্ছে। আজ 2014 সাল, 2013 সাল মোদিজি ডায়লগ দিয়েছিল, এই শুভেন্দু অধিকারীদের নেতা সুকান্ত শুভেন্দু অধিকারীদের নেতা, সুকান্ত মজুমদারদের নেতা, দিলীপ ঘোষেদের নেতা ডায়লগ দিয়েছিল ভারতবাসীকে যে আমাদের ক্ষমতায় নিয়ে আসুন, 1 টাকা দেবেন 1 ডলার পাবেন। আমাদের মধ্যে থেকে যারা ওনার কথাই বিশ্বাস করে ভোট দিয়েছিল, আজকে দেখুন 2014 সালে 60 টাকা দিলে 1 ডলার পেত, আর এটা 2025, এই 11 বছরে 88 টাকা, 88.5 টাকা দিলে 1 ডলার পেতে হচ্ছে। কিন্তু গল্প কি শুনিয়েছিল? 1 টাকা দেবেন 1 ডলার পাবেন, আর এখন 88 টাকা দিলে 1 ডলার পাচ্ছি। তাহলে দেশ এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে? বলুন একটু। দেশ পিছিয়ে যাচ্ছে। এই পিছিয়ে যাওয়ার জন্য, টাকার মান কমার জন্য সোনার দাম বাড়ছে, আর সোনার দাম বাড়ার ফলে আমার আবাদিরা, আমাদের যারা আছে হিন্দু সমাজের মানুষেরা, তারা তাদের ধর্মচারণটাকেও করতে বা ওই সোনা কিনতে কিছুটা হলেও অপরাগ হচ্ছে। যেভাবে রমজান মাসে ফলের দাম বেড়ে গেলে গরিব রোজাদাররা ফলটা কিনতে অপরাগ হয়। তো এই যে দুই সরকার চলছে, কেউ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিচ্ছে, আর কেউ মুসলমানকে বাঁচাবার জন্য স্লোগান দিচ্ছে। এই দু সরকার মিলে গরিব হিন্দু গরিব মুসলমানকে পেশাই করছে। তাই সময় এসেছে জাগ্রত হতে হবে। শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের মানুষকে জাগ্রত হতে হবে এই দুই সরকারের বিরুদ্ধে। কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের তৃণমূল সরকার, একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপি, অপরদিকে ফ্যাসিস্ট দুর্নীতিগ্রস্ত চোর তৃণমূল। এই দুই দলের বিরুদ্ধে 2026 সাল আসছে, ঐক্যবদ্ধ হতে হবে, ধর্মনিরপেক্ষ শক্তিকে এক হতে হবে, এক হয়ে এদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে হবে, মানুষকে একত্রিত করতে হবে। বাংলা থেকে বিজেপি তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিতাড়িত করতে হবে, সুন্দর সমাজ ব্যবস্থা নিয়ে আসতে হবে। সেই সমাজ ব্যবস্থাতে নারী পুরুষের ভেদাভেদ থাকবে না, যে সমাজ ব্যবস্থাতে কোনো বর্ণবাদীদের আক্রমণ থাকবে না, যেই সমাজ ব্যবস্থাতে হসপিটালে ডক্টর থাকবে, স্কুলে টিচার থাকবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, ডেলিভার তার মিনিমাম ওয়েজেস, আপনার চা শ্রমিকরা তার মিনিমাম ওয়েজেস পাবে। এক কথায় মানুষ তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকবে। সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা যদি নিয়ে আসতে চান, ঐক্যবদ্ধ হন। শুধু ভাঙড়ে সীমাবদ্ধ নয়, ভাঙড়ের বাইরে ছড়িয়ে পড়ুন, সারা রাজ্যের মানুষকে জাগ্রত করুন। যে ভাঙড় পথ দেখায় 2021 সালে যখন স্রোতে গা ভাসিয়েছিল বিজেপি তৃণমূল মিলে বাংলার মানুষকে যখন বোকা বানিয়েছিল, ভাঙড় তখন তার উল্টো পথে হেঁটে সে দৃষ্টান্ত তৈরি করেছে। আজকে ভাঙড়কে অনুসরণ করুন, ভাঙড়কে অনুকরণ করুন, সারা রাজ্যের মানুষকে ভাঙড় বার্তা দিচ্ছে, এগিয়ে আসুন, বিজেপি তৃণমূলের বাইরে ভোট দিন, জনগণের জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠান। যদি আইনসভার মধ্যে জনগণের জনপ্রতিনিধি যায়, যেমন রমজান মাসে ফলের দাম বেড়ে গেলে প্রতিবাদ হবে, ঠিক একই সাথে সাথে ধনতেরাসের সময় এই সোনার দাম বেড়ে গেলে একইভাবে প্রতিবাদ হবে। সেগুলোকে কন্ট্রোল যাতে করতে হয়, সরকারকে দায়িত্ব নিতে হবে। এই আওয়াজ যেমন মাঠে ময়দানে হবে, আইনসভার মধ্যেও হবে। তাই ভাঙড়ের মানুষকে বলবো, জাগ্রত হন, আপনারাই মেসেজ পাঠান রাজ্যের মানুষের কাছে, আগিয়ে আসুন। ভাঙড় যে পথ দেখিয়েছে সেই পথ অনুসরণ করুন, অনুকরণ করুন। হবে তো নাকি? না নটোরিয়াস ক্রিমিনাল যেটা বলবে সেটা হবে? কোনটা? ভাঙড় কোনো নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে? একটু বলুন, কোনো নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে?